Hello everyone, good morning. এখন সময় হয়ে গেছে সাতটা। আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, হচ্ছে এখন যাব হচ্ছে জগন্নাথ দেবের পুজো করতে। চলো এবার তোমাদের মন্দির দেখিয়ে দিই।
পুরীতে পৌঁছে আজ আমাদের প্রথম দিন, আর প্রথম দিনই আমরা কিন্তু জগন্নাথ দেবের দর্শন করব আর জগন্নাথ দেবের পুজো করব। তারই উদ্দেশ্যে আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি। আমাদের রুম থেকে এই জগন্নাথ দেবের মন্দিরের দূরত্ব ছিল মাত্র পাঁচ মিনিটের। আর আমরা রুমেই জুতো, মোবাইল ফোন, ক্যামেরা সব কিছু রেখে এসেছিলাম। শুধু মামামের পাপা তার ফোনটা নিয়ে এসেছিল। আমরা যেহেতু পুরী প্রথমবার আর আমাদের সাথে ছিল মা বাবা, তার জন্যে আমরা একজন পান্ডাকে ধরেছিলাম, তিনিই কিন্তু আমাদের পুরোটা দর্শন করিয়েছিলেন। জগন্নাথ দেবের পুজো সম্পূর্ণ করে আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে রয়েছে ইডলি, পুরি আর ধোসা।
আমরা সেই জগন্নাথ দেবের মন্দির থেকে পুজো দিয়ে এসেছি। তারপর হচ্ছে সকালের ব্রেকফাস্ট করে ঘরে চলে এসেছিলাম। এখন এই যে আবারও রেডি হয়ে রেডি হয়ে গেছি। মামামের পাপা হচ্ছে গাড়ি ঠিক করতে গেছে। তারপর আমরা হচ্ছে এখানে আরও যে মন্দিরগুলো রয়েছে সেই সমস্ত মন্দিরগুলোই দর্শন করতে যাব। আর এখানে যে দেখো পুরো একদম রুমের অবস্থা খুবই খারাপ, সমস্ত কিছু এলোমেলো রয়েছে। তাছাড়া ঘুরতে আসলে একটু এরকম তো হবেই বলো, কিছু করার নেই। যাই হোক, তোমরা সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. এখন এই যে আমরা একটা অটো গাড়ি ভাড়া করে নিয়েছি। তখন সময় হয়ে গেছিলো ওই দশটা মতো হবে, আর দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত আমাদের গাড়িটাকে ভাড়া করা হয়েছিল। ততটা টাইম যে যে মন্দিরগুলো দর্শন করা যাবে ঠিক ততটাই আমাদের দর্শন করাবে। প্রথমেই চলে এসেছিলাম বুদ্ধ মন্দিরে। আর বুদ্ধ মন্দিরে ঢোকার আগেই কিন্তু একটা বুদ্ধদেবের স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে। আর পাশে ছিল একটি মিউজিয়াম, সেখানে আবার ক্যামেরা করা একদমই নিষেধ ছিল। আর এখানে একটা ঘরে পাশে ছিল বেশ কিছু শিল্পীরা। সেখানে শিল্পীরা কেউ বা পাথরে মূর্তি খোদাই করছে, কেউ বা কাঠে, যেটা দেখে খুবই ভালো লেগেছিল। তারই একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে চলে এসেছিলাম দ্বিতীয় মন্দির। এই দ্বিতীয় মন্দিরে না ছোট ছোট করে বেশ কিছু দেবতা ছিল। এখানে ছিল সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব। আর এক মন্দিরে ছিল রাম সীতা। তবে এখানেও না ক্যামেরা করা নিষেধ ছিল, তবুও লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা আমি করে নিয়েছিলাম।
এখন চলে এসেছি এই যে জগন্নাথ দেবের পিসি বাড়ি। পিসির বাড়িটা না খুব সুন্দর জায়গায়, দেখো একটা পুকুরের মধ্যে একটা বাড়ি, পুকুরটা আবার চারিদিক দিয়ে রয়েছে বাঁধানো, আবার চারিদিক দিয়ে কিন্তু ঘাটও রয়েছে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তবে কি জানো তো, করোনার সময়কাল থেকে না এই পিসির বাড়ি মাসির বাড়ি প্রত্যেকটা দরজাই কিন্তু বন্ধ থাকে, বাইরে থেকেই দেখে চলে আসতে হয়। এই যে পিসি বাড়ির দরজাও কিন্তু এখানে বন্ধ রয়েছে। তবে মাঝে গেছিলাম জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি, সেখানে দরজা খোলা পেয়েছিলাম, সেখানেও কিন্তু বেশ কিছুটা সময় কাটিয়ে চলে এসেছিলাম। এই পুরীতেই রয়েছে নদিয়ার সেই সোনার গৌরাঙ্গের মন্দির, সেটা দর্শন করে এই যে চলে এসেছি শ্রী গৌর বিহার আশ্রম। এটা কিন্তু গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত। বাইরের দিকটা খুব সুন্দর একটা গেট রয়েছে, আর গেটের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে মামামের পাপা আর আমার মা, মানে শাশুড়ি মা। এখন আমরা একে একে চলো এই গুপ্ত বৃন্দাবনের মধ্যেই প্রবেশ করি। ঢুকতেই রয়েছে একটি গণেশ ঠাকুরের মূর্তি। আর এখন এই যে আমরা প্রবেশ করছি, এখানে কিন্তু বেশ কিছু ঠাকুরের মূর্তি স্ট্যাচু করে রাখা হয়েছে। আর ঢুকতেই প্রথমে এই যে জগন্নাথ দেবের দর্শন করেই কিন্তু আমাদের এই গুপ্ত বৃন্দাবনে ঢুকতে হবে। তারপরেই রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির। আমরা যে মুহূর্তে ঢুকেছিলাম সেই মুহূর্তেই না এখানে ভোগ দেওয়া হয়েছিল, তার কারণে আমরা এখানে বেশি টাইম দাঁড়িয়ে সময় নষ্ট না করেই আমরা কিন্তু আমাদের অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সেইগুলো দেখেছিলাম। বৃন্দাবনে রাধাকৃষ্ণের যে সকল লীলাগুলোকে দেখানো হয়েছিল ঠিক সেই রকমই এখানেও কিন্তু সেই রাধাকৃষ্ণের সমস্ত লীলাগুলোকে স্ট্যাচু করে রাখা হয়েছে। তাছাড়াও এখানে রয়েছে এক সাইডে লক্ষ্মী, অপর সাইডে সরস্বতী, কোথাও আবার রয়েছে শ্রী চৈতন্য, কোথাও আবার রয়েছে বুদ্ধদেব। তবে প্রত্যেকটা জিনিস কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তার থেকেও এখানে যে জিনিসটা ভালো লেগেছে, ওপরটা কিন্তু দেখো একদম নেটে ঘেরা, আর নেটে ঘেরা যেহেতু তার উপর দিয়ে সমস্ত গাছপালা চলে গেছে, আর জায়গাটা কিন্তু সবসময় খুবই ঠান্ডা থাকে। আর এখানে দেখো এই যে সমুদ্রের মধ্যে রয়েছে সমুদ্র মন্থনের যে স্ট্যাচুটা রয়েছে সেটাও কিন্তু এখানে রয়েছে। আর এখানে রয়েছে এই যে রাধা আর কৃষ্ণ, তারা।
হুম, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে একজন?
এই যে এখানে রয়েছে বেশ বড় একটা বজরংবলীর স্ট্যাচু, সেটা আবার মাম্মামের ভীষণ ভালো লেগেছে। তাই মাম্মাম দেখলাম নিজে থেকেই বলছে, মা আমাকে ছবি তুলে দাও। এখানে মাম্মামের দুই একটা ছবি তুলে দিলাম। আর এই সাইডেই রয়েছে একটা ঘর মতো, সেই ঘরে আবার রয়েছে দেখো দোলনায় দুলছে রাধাকৃষ্ণ, আর তার আশপাশ দিয়ে রয়েছে রাধাকৃষ্ণের সমস্ত গোপীগণ। তারপর এই যে এখন মাম্মাম দেখো হেঁটে হেঁটে চলেছে। তবে মাম্মামের না এই জিনিসটা খুবই ভালো লেগেছে, যেহেতু অনেক কিছু দেখতে পাচ্ছে। তারপর এখানে এই যে আমরা চলে এসেছিলাম, এখানে বেশ কি একটা মন্দির ছিল আমি বলতে পারবো না। এখানে আবার দেখো বাঁশবাগানও ছিল। এখানে সব কিছুই মানে সেই বৃন্দাবনের মতোই স্ট্যাচু করে রাখা হয়েছে। প্রত্যেকটা জিনিস তো আর জানি না, তাই সমস্ত জিনিস না তোমাদের বলে দেওয়া সম্ভব নয়, তোমরা একটু মানিয়ে নিও। যাই হোক বন্ধুরা, আমি যে আজকে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওটা আমার গতকাল দেওয়ার কথা ছিল। আসলে সারাদিন ঘুরে এসে না এডিটিং করার ইচ্ছা করে না, আর ইচ্ছা করলেও না মামামকে খাওয়াতে, মামামকে ঘুম পাড়াতে বেশ অনেকটা টাইম লেগে যায় আর সময় হয়ে ওঠে না। তার কারণেই কিন্তু আমি গতকাল না ভিডিওটি তো পোস্ট করতে পারিনি, তাই সেই ভিডিওটি আমি আজ পোস্ট করব। এখনই এডিটিং করছি আর এডিটিং করেই ভিডিওটি পোস্ট করব। যাই হোক, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে দেখো, এখানে রয়েছে একটা পুকুর মতন, আর এই পুকুরের মধ্যে দেখো ওই যে আজ জ্যান্ত কচ্ছপ রয়েছে, যেটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। আর এখানে ময়ূরপঙ্খীতে রয়েছে রাধা কৃষ্ণ আর তার গোপীগণ। আর এখানে একটা পাতার মধ্যে ছোট্ট কৃষ্ণকে শুয়ে রেখেছে, আর সেই কৃষ্ণ দেখো পা খাচ্ছে, দেখতে কিন্তু বেশ কিউট লাগছিল। আর এখানে এই যে বসেছে বৈঠকখানা, এখানে হচ্ছে সেই পণ্ডিতগণেরা তাদের মানে সমস্ত বৈঠকখানায় যেটা আর কি হয় সেটাই করছে। তারপর এখানে আবার গোশালাও ছিল কিন্তু, যেটা খুবই ভালো লেগেছে মাম্মামের। মাম্মাম না গরু দেখলে ভীষণ খুশি হয়। আর এখানে দেখো, বলেছিলাম না কোথাও লক্ষ্মী রয়েছে আবার কোথাও বা সরস্বতী। আগের সাইডে দেখলে তো লক্ষ্মী রয়েছে, এখানে রয়েছে সরি এটা রয়েছে লক্ষ্মী, আর আগে ছিল সরস্বতী। আর এখানেও এটা কিন্তু ওপরে করেছে, নিচের দিকটা ছিল একটা মন্দির মতন। আর এখানে দেখো একটা পুকুর মতন রয়েছে, আর এখানে কিন্তু খুব সুন্দর মাছও ছিল।
আর এখানে রয়েছে মহেশ্বর। এই হচ্ছে সেই গোশালা, যেটা কিন্তু মাম্মামের বেশি ভালো লেগেছে। আসলে মাম্মাম না গরু দেখলে ভীষণ খুশি হয়। যাই হোক বন্ধুরা, এটি ছিল আমার গুপ্ত বৃন্দাবনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তারপর এই যে আমরা কিন্তু আমাদের অটো ছেড়ে দিয়েছিলাম সেই চারটে নাগাদ। তারপর আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে কিছুটা টাইম বিচে কাটিয়েছিলাম। তারপর চলে এসেছি এই যে আমাদেরই রুমের সামনে। আর আমাদের রুমের সামনে তো রয়েছে এই যে মন্দিরটা। একবার ভাবছিলাম রাতের আকাশে মন্দিরটা দেখতে ঠিক কেমন লাগে সেটাই দেখব আর তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে রাতের অন্ধকারে শ্রী জগন্নাথ দেবের মন্দির। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরও অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।